এখন ইউটিউবে ওটা নাজায়েজ। ইউটিউবে যখনই জেহাদ শব্দ পায় কোনো বক্তার আলোচনায়, তা ভিউয়ার্স কমায় দেয়। আর আল্লাহ শব্দ চয়ন করেছেন ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় পরস্পরকে হত্যা করবে। এখন মুসলমানকে হত্যা করছে কে বলেন তো? ইহুদিরা হত্যা করছে, মুশরিকিরা হত্যা করছে, সারা দুনিয়ায় মুসলমানদের রক্ত ঝরছে। ভারতের মধ্যে এমন কোন মাস নাই যে এই মাসে মুসলমানদেরকে খুন করা হয় না। কিন্তু আমরা নীরব, আমরা নীরব আছি। আমরা কি জবাব দেব আল্লাহর কাছে? যদি আরেকজনকে বেইজ্জতি করস, তোরে বেইজ্জতি করে দিবেন কে? তুই যদি আরেকজনকে ইজ্জত না দেস, তোর ইজ্জত লুণ্ঠন করে নিবেন কে? আর তুমি যদি আরেকজনকে সম্মান দাও, তোমার সম্মান দিবেন কে? রাসূলের দিকে তাকিয়ে দেখেন, মসজিদে নববী থেকে বেরিয়ে হাঁটছেন, হঠাৎ করে দেখে বৃদ্ধ একটা পানি তুলছে। রাসূল চলে গেলেন, বাবাজি সরেন আমি পানি তুলে দেই। বৃদ্ধ বলছেন, আমার কাছে দেওয়ার মতো কোনো পয়সা নাই। রাসূল বললেন, ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ, আমি যা চাই কার কাছে? আল্লাহর কাছে। পানি তুললেন, লোকটাকে বললেন কোথায় নিবেন? ওই জায়গায়, সামনে হাঁটেন আমি নিয়ে যাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পিছনে পিছনে গেলেন, তার পানি পৌঁছে দিলেন বাড়িতে। তখন তিনি মদিনার প্রেসিডেন্ট। শুধু মদিনার প্রেসিডেন্ট নয়, মোহাম্মদ মুস্তাফা কামলিওয়ালা, তুমি বাদশার বাদশা সাল্লে আলা। কত বিশাল ক্ষমতা, যার আঙ্গুলি হেলনে চার টুকরা হয়ে যায়, ঠিক না ঠিক? যিনি পা তুললে সাত আকাশের উপরে চলে যান। হ্যাঁ বললে হালাল হয়, না বললে হারাম হয়। কত ক্ষমতাধর মানুষ। সেই মানুষ এক সামান্য লোকের পানির বোঝা মাথায় করে বাড়ি পৌঁছে দেয়। কাকে বলে মোমেন? পথিমধ্যে যেতে যেতে কথা বললেন, বলেন তো কি ব্যাপার? তিনি ছিলেন ইহুদি গোলাম। বলছে আমি যৌবন বয়সে ইহুদির এখানে এসেছি, সেই যৌবন থেকে প্রতি রাতে আমাকে দিয়ে পানি টানে, এখন আমার বৃদ্ধ বয়স এসেছে, এখনো পানি টানার ভোগান্তি থেকে আমি মুক্ত হইনি। রাসূল পয়সা জোগাড় করে তাকে আজাদ করে দিলেন। লোকটা পড়ে নিল লা ইলাহা সাল্লাল্লাহু। আমরাও এই কাজগুলো করব, আল্লাহ তৌফিক দান করুক। ইমানের পরেই হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো। ঘুমাইয়া কাজা করেছ ফজর, তখনও জাগনি যখন জোহর, হেলায় খেলায় কেটেছে আসর মাগরিবের ওই শুনিয়া যান, এখনো জমাতে হওয়ার শামিল, এখনো এর সাথে আছে স্থান। এসা যে পড়লা না রাতে, এই রাতে যদি মৌত হয় তুমি জাহান্নামী। এই রাতে মৌত হবে, তোমার সাক্ষাৎ হবে ফেরাউন নমরুদের সাথে। পড়ছেন তো এশা? পড়ছেন?
যারা পড়লেন না পড়ে নেন। এক ওয়াক্ত নামাজ সারা দুনিয়ার নফল একসাথ করলো এক রাকাত ফরজের সমান হবে না। ফরজ পড়লে সবচেয়ে বেশি ভালোবাসবেন কে? যারা আল্লাহর নিকটে যেতে চায় সবচেয়ে বেশি ফরজ আদায় করবেন, সতেরো রাকাত ফরজ আদায় করবেন, আপনার গর্দান থেকে জাহান্নামের রশি আল্লাহ নামায়া দিবেন। আপনাদের এখানে গত বছর না তার আগের বছর আমার নামে মিথ্যা প্রচার হয়েছে, আমি জানি না আপনাদের এখানে যে প্রোগ্রাম, একটা চক্র আছে ইন্টারনেটে আমার ছবি দিয়ে বিভিন্ন জায়গায় মাহফিলের ডেট দেয় আর টাকা নেয়। টাকা খাওয়ার পরে বাস আর আপনি তাকে আর পাবেন না, ওই নাম্বারও নাই, ফোনও নাই। বহু এই বছরও হয়েছে বহু জায়গায় এরকম। বাংলাদেশে তো সৎ আইন কখনোই ছিল না, ন্যায় বিচার কখনো ছিল না, আশাও করি না এসব ঘোড়ার ডিম। এই জিনিসগুলি আছে ক্ষমতা, এগুলোর থেকে আশা করি না। কারণ ন্যায় বিচার কায়েম করতে হলে কোরআনের প্রেমিক লাগবে, কোরআন পাঠক লাগবে, কোরআন বুঝা লাগবে, ঠিক কিনা? আইনই বুঝে না তো কোরআন বুঝবে কি? তাহলে এসব চিটার বাটপার পুলিশেরা মুহূর্তের মধ্যে ধরতে পারে। মামলা হয়েছে বহু জায়গায়, কিন্তু ওই যে টাকা দেয় না, মামলা হাঁটে না। এখন পুলিশেরা অত কষ্টে আছে, দেখবেন রাস্তাঘাটে রাস্তায় জাম, ও ড্রেস পয়রা পুলিশের কি জানি কয় গুরি রে সার্জেন্ট, মোটরসাইকেলে গালে হাত দিয়ে বসা। আমি গাড়ি থেকে পেলাম, এই কি রে? কয় হ্যাঁ কামাই নেই, বেতন পাচ্ছে যে এগুলো হালাল খরচ কেমনে? পুলিশের বেতন কম না বেশি? কথা বল না কেন? তেল কি রেশনের ফ্রি, চাউল, আটা, ময়দা, শুধু খাওয়াটা তুই হা করে খাবি, আর সবই তো সরকার দেয়। ডিউটি করস না কেন? করবে কেমনে? কারণ পুলিশের তো পরিবর্তন নাই। যেগুলো শেরপুরে ডাকাতি করেছে ওইগুলো আইনারে এখন বগুড়া সদরে দিছে, এগুলো নিয়ে শেরপুরে দিছে। জিনিস একই, ঘাপটি মেরে আছে, কখন খাবে, ঠিক না ঠিক? এই পুলিশের তালিম দরকার। আর বিগত সরকারের সব পুলিশ বের করে দাও, সব অফিসারগুলো বের করে দাও, সব চোর ছেচর বসে আছে। কারেন্টের বিল দুই বছর আমরা দিয়েছি, বিল জমা হয়নি। তার মানে এই কারেন্টের মধ্যে যেগুলো বসে আছে সব ওদের দালাল। কথা বল না কেন? আমরা তো প্রতিবাদও করতে পারি না। এখন শুধু উনি তারে নারে তারে নারে করে সময় কাটাচ্ছে। না দম গম জম জম কমছে কোনো জিনিসের দাম, আলুর কেজি কত?
হ্যাঁ, জীবনে কেউ আশি টাকা খাইছে আলুর কেজি বাংলাদেশে? এখন নতুন আলু আসছে, তারপরে এটার কেজি এত হবে কেন? সিন্ডিকেট, ওই কুত্তা সিন্ডিকেট বসা, আর্মি দিয়ে পিটা সিন্ডিকেট ভাঙা দাও। সিন্ডিকেট তোরা যারা করেছিস, কিয়ামত পর্যন্ত নামাজ পড়লেও তোর নামাজ কবুল হবে না। তুই মুমিন না, তুই চিটার, তুই ধোঁকাবাজ। রাসূল বলছেন, যারা কৃত্রিম সংকট বাজারে সৃষ্টি করে, এদের সারা জীবনের সঞ্চয় দিয়েও এরা আল্লাহর কাছে মাপ পাবে না। কত মানুষের জীবন নষ্ট করছিস। গরিব আগে আলু ভর্তা দিয়ে একটা ডিম দিয়ে কোনো মতে ভাত খেত, এখন সেটাও শেষ। ঠিক না ভাই? ঠিক। আলু যদি দাম বেড়ে যায় কেমনে খাবে? চিপসে আলু দেয় তিনটা, দাম হলো পনেরো টাকা বিশ টাকা। এর দূর আলু দেয়, এর দূর পঞ্চাশ টাকা নেয়। বাজার মূল্য যতক্ষণ পর্যন্ত কন্ট্রোলে আনতে পারবেন না, আপনারা মোমেন বলে পরিচয় দিতে পারবেন না। জনগণের বারোটা বাজা সারা। শয়তান যাওয়ার সময় আইজিকে বলে যায়, এমন অবস্থা করবি যাতে পঁচিশ বছর কোমর খাড়া করে দাঁড়াতে না পারে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ব তো? কারা কারা একটু হাত তুলে দেখান, বলেন হে আল্লাহ, হে আল্লাহ, আপনার নামে কসম খাচ্ছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। নামাজ বেশি যেই মাসে, খাওয়া বেশি, বরকত বেশি। কোন মাস? বাংলাদেশে বরকত বাড়ছে না কমছে? আমাদের বক্তারা নেগেটিভ কথা বলে, এত ওয়াজ হয়, এত এই হয় এই হয়, পরিবর্তন কথা। আরবিয়া পরিবর্তন দেখো না তুমি? প্রত্যেক উপজেলায় মসজিদ দেখো না তুমি? লক্ষ কোটি মুসল্লি বাড়ছে দেখো না? দেখো না সন্ত্রাসকে কিভাবে মানুষ তাড়িয়েছে দেখো না? বন্ধ করে দেন সব। যদি কোরআনের মাহফিল না হতো বৈষম্য বিরোধী আন্দোলন হতো না। কোরআন কোরআনের এই মাহফিলগুলো না হলে মসজিদগুলো সব চিতাখানায় পরিণত হতো। কেন নেগেটিভ কথা বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরো বছর দাওয়াতি কাজ করছেন কি করেন নাই? কথা বলেন না কেন? তো কি কিভাবে আসলো বদরের যুদ্ধ? ওই দাওয়াতি না কাজ তেরো বছর না হলে বদরে একজন লোক নবী মুহাম্মদ পেতেন না সাল্লাল্লাহু। কোন কিছুকে নেগেটিভ নিবেন না। এটা করে কি হয়, এটা করে কি হয়। আল্লাহ বললেন উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা।
ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। কন্টিনিউয়াস প্রসেস, আল্লাহর দ্বীন মানুষের কাছে পৌঁছে দাও। ঠিক না ঠিক? এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর কি দিয়েছেন? দাওয়াত দিয়েছেন, দাওয়াত দিয়েছেন। নূহ আলাইহিস সালাম কত বছর দাওয়াত দিয়েছেন? আপনারা মাহফিলে যারা আসেন তারা নসিহা নিয়ে ধন্য হয়, অনেকে অনেকেই হয় না। একটা ক্লাসে দশটা ছেলে, পাঁচজন পায় ফার্স্ট ক্লাস, পাঁচজন সেকেন্ড ক্লাস, তিনটা করে ফেল। এখন কি বলবেন না কি ক্লাস বন্ধ করে দেয়? এটার কোনো দরকার নাই। কথা কন না কেন? হেফজোখানায় কি সবাই হাফেজ হয়? হাফেজ হেফজোখানা বন্ধ করে দেন। অপারেশন থিয়েটারে তো বহু রুগী ঢুকে, সব কি ভালো হয়ে আসে? বন্ধ করে দেন এটা। নেগেটিভের কোন স্থান ইসলামে নাই, পজিটিভলি দেখবেন সব। এটার কি দরকার, এটার কি দরকার? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করো। চিৎকার করে বলেন আমিন। মসজিদে যাবেন তো? নামাজ পড়বেন তো? নামাজ পড়লে তো বোধহয় ক্ষতি হয়। এই যে এত করোনা গেল, বাংলাদেশে এত লাভ কি দিয়ে হয়েছে? এরা সপ্তাহে একদিন হলেও কোথায় যায়? কোথায় যায়? মসজিদে যায়। এখনো সব বেনামাজি হয় নাই, ঠিক না ঠিক? তবে কম, রেগুলার নামাজি কম, ফজর কম, জোহর কম, আসর কম, মাগরিব জুমায় বেশি, রমজানের প্রথম দশ দিন বেশি, শেষ দশ দিন মধ্যখানে নাই, মধ্যখানে কেটে দেয় যাতে সোয়াব বেশি না হয়। মানুষ খুব চালাক, শুরুতে ধর্ম আর শেষে ধর্ম, মধ্যখানে কই? মধ্যখানে কেটে দিলেন। Continuous process. আজকে থেকে ফজরের জামাতে যাব। রাসূল বলছেন যারা এসে পড়লো জামাতে, আবার ফজর জামাতে পড়লো, তাদের সারা রাত নামাজ হয়ে গেল। আপনারা এই যে ছেলেরা যাচ্ছে, কিছু দেন, বেশি করে দিয়েন। কালেকশন তো ভালো হতো যদি মেহমানরা থাকতো। মেহমান বানানোর প্রধান উদ্দেশ্যই থাকে কিছু কালেকশন। মায়েরা, আপনাদের নাকের ফুল, কানের দুল, হাতের বালা, গলার মালা খুলে দিয়ে দেন। এগুলোর জাকাত দেন না দেখে এগুলো মানুষ নিয়ে যায়, চুরি ডাকাতি হয়। আর জাকাত দিলে পাহারা দিবেন কে? তাহলে প্রথম ঈমান আনবো কার উপর? দুই নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ, তিন নাম্বার মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ যা রিজিক দিয়েছেন আমরা খরচ করব। যত বেশি খরচ করবেন তত বেশি রিজিক বাড়িয়ে দিবেন কে? যেমন রাসূল খরচ করতেন দুই হাতে। রাসূলের কাছে এসে একজন ফকির চাইলো, আমাকে উট দেন। কি দেন? উট দেন। রাসূল বললেন না, তোমাকে উটের ছাও দেব। আবার ফকির বললেন না, উট দেন। আপনাদের কি হয়েছে?
ওই দান করছে হুজুর, ওর বাপ পক্ষে থেকে
আনোয়ার, তোমার আব্বা কি করেন? সুবহানাল্লাহ, দেখছেন এই যে আনোয়ারের আব্বা এটা দান করেছেন, মারা গেছেন। এই তুমি মেরে ফেলো কেন? জানো না, হনো না আন্দাজে। আল্লাহ ওনার হায়াত দারাজ করুক।
আমিন।
আপনারা এভাবে উঠছেন কেন অভদ্রের মতো? ইমানই তো নাই। বুখারী হাদিস স্মরণ করেন, রাসূল বলছেন যে আল্লাহর উপর আখিরাতের উপর ঈমান আনে সে যেন মেহমানকে সম্মান করে। আমি বসে আছি দীর্ঘ জায়গা থেকে এসে, কি মামুর বাড়ির আবদার, উঠে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওয়াজ বুঝারও আকল লাগে। এসব আলতু ফালতু লোকের জন্য ওয়াজ আসেনি, ওয়াজের জন্য ভালো মন দরকার। আসবে, কতক্ষণ তারে নারে করবে, ভাগবে। এলাকাটার মধ্যে নসিবই এটা দারুগ্রাম। আপনারা দেবেন ইনশাআল্লাহ। ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। রাসূলের কাছে এক সাহাবী এসে ভিক্ষা চাইলো, কি চাইলো? কি চাইলো? ওট চাইলো। ওট কি চাইলো? ওট। রাসূল বললেন তোর ওটের ছাও দেবো। আপনাদের কাছে ওট চাইলে দিবেন? মুরগি চাইলে তো দৌড়াইবেন ওরে। রাসূলের কাছে যা চাইতেন তাই দিতেন, আর না থাকলে বলতেন আরেকটা চাও, আরেকটা চাও, আরেকটা চাও। এরপরে ওটাও না দিতে পারলে তার ছেঁড়া জামা রাসূল সেলাই করে দিতেন। ও আম্মা সাইলা ফালা তানহার, কিন্তু ফিরাতেন না। বলল ওটের ছাও দেবো, উনি বললেন ওট ওট দেন। রাসূল বললেন ওটের ছাও দেব। লোকটা মন খারাপ করে বসে আছে। রাসূল বললেন কি খবর, মন খারাপ কেন? বলছে চাইছে ওট দিবেন, ছাও, মনটা খারাপ। রাসূল বলছেন সব ওটিতেও কোনো না কোনো ওটের ছাও। যেমন আমরা যারা বসে আছি আমরাও তো কারো না কারো ছেলে, ঠিক না বা ঠিক? আমরা বয়স্ক হয়ে গেছি, আমার বাপ মা চলে গেছেন, আমরা বয়স্ক হয়ে গেছি, ঠিক না বা ঠিক? সবাই একদিন চলে যাবে, কিন্তু সবাই কারো না কারো ছেলে। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যাও আমার ওসমানের কাছে যাও, তোমাকে একটা ভালো ওট দিবে। ওসমানের কাছে গিয়ে দেখে ওসমান রাদিয়াল্লাহু আনহু পিঁপড়া গম নিচ্ছে, পিঁপড়ারে থাপ্পড় দিয়ে গম উঠায় নিচ্ছে। ফকির উঠা দিছে দৌড়, কয় এরকম কিপটা আমার জীবনে দেখি নাই। বলছে ইয়া রাসূলুল্লাহ কার কাছে পাঠাইলেন, আমারে কিছু দেন হেরে দিয়ে আসি। রাসূল বললেন যাও আমার সালাম বলো। সালাম বললেন। এখন গিয়ে দেখে বাতাস তুলা উড়িয়ে নেয়, তিনি তুলাগুলো জোগাড় করে করে আনছেন। রাসূলের কাছে এসে বলছেন রাসূল আমি এত বড় কিপটা দুনিয়াতে দেখি নেই, যাও এবার যাও। এবার গিয়ে সালাম দিলেন। বলছে কি জন্য আপনি বারবার আসছেন, কি প্রয়োজন? আমাকে একটা তাজা ওট দেন।
ওসমান বললেন, আমার রাস্তা বলে গিয়ে যেই উট পছন্দ হয় আপনি নিয়ে যান। ফকির এসে বলে, একটাও পছন্দ হয় না। সুবহানাল্লাহ বলবেন না? আমরা হলে কি করতাম? লাঠি দিয়া পিটায়া তোর ভিক্ষুকের একদিন আর আমার একদিন। বোরেই পিটায় মুসলমান এগুলো, বোর থেকে যৌতুক খায় এগুলো মোমেন। দল করে আল্লাহ বিরোধী, স্লোগান হলো জালো জালো, তোর দুনিয়াও জ্বলবে আখেরাতও জ্বলবে। মোমেনের স্লোগান হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা হলো মোমেনের স্লোগান, ঠিক না বে ঠিক? মোমেন কোনোদিন কারো সাথে দুর্ব্যবহার করতে পারে না। কিয়ামতের ময়দানে সবচেয়ে ভারী হবে সৎ চরিত্র, সৎ মুআমালাত, এটা হলো সবচেয়ে ভারী হবে। এবার উসমান রাদিয়াল্লাহু আনহুকে বললেন, একটা উট পছন্দ হয় না। তিনি বললেন, বিরক্ত হলেন না তিনি, তিনি বললেন আমার ব্যবসায়িক উটগুলো আসছে, ওখান থেকে একটা নিয়ে যেও। উটগুলো একটার পিছনে আরেকটা চলে। ওই ওই ফকির প্রথম উট ধরে টান দিয়েছে, এখন পনেরোটা উট চলে যাচ্ছে ওটার সাথে। মাহুত এসে বলছে, ওসমান উনি কে? উনি প্রথম উট ধরে টান দিয়েছে, এখন পনেরোটাই চলে যাচ্ছে। ওসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, পনেরোটাই তাকে দিয়ে দাও। আরো আস্তে কন সুবহানাল্লাহ। দান যখনই চায় বেশি করে দিবেন, কারণ আজকে দান করলেন কালকে রাত পর্যন্ত আপনি নাও থাকতে। কি করে ঘুমিয়ে থাকো ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। কি করে ঘুমিয়ে থাকো আসর করে কাজা, এমনও তো হতে পারে মাগরিবে জানাজা। ঠিক কিনা? এজন্য রাসূল একটা দোয়া পড়তেন, আমাদের কোন মসজিদ এটা পড়ে না। হুজুররা কি জানে না নাকি মানে না, বুঝলাম না আমি। আরবরা পড়ে, মক্কার ইমাম মদিনার ইমামরা পড়ে। রাসূল নামাজের আগে পড়তেন সল্লু সালাতাল ওয়াদ্দা, বিদায়ী নামাজ পড়ো। বিদায়ী নামাজ, নামাজটা যদি শেষ নামাজ হয়, নামাজের ওযু সুন্দর হবে, রুকু সুন্দর হবে, সেজদা সুন্দর হবে, ঠিক না বা ঠিক? এই জন্য রাসূল বলতেন বিদায়ী নামাজ পড়ো, কারণ এশা পড়েছেন, আগামী দিন ফজর পড়তে পারবেন তার কোনো নিশ্চয়তা। এই রাতেও তো বহু মানুষ মারা যাবে, ঠিক না বা ঠিক? এটাই তো জীবনের শেষ নামাজ। ভিক্ষুক এখন দৌড় মেরেছে, ভিক্ষুক এখন দৌড়াচ্ছে। ওসমান বলছে, এই শুন শুন, তুই দৌড়স কেন? আপনার কাছে ভিক্ষুক একজন গেলে যদি হঠাৎ করে পাঁচশো টাকার নোট বাইর করেন, দিবে? নিবে? দৌড় মারবে।
ছোট বাচ্চা বাদাম বেচতেছিল আমার এক প্রোগ্রামে, আমি বললাম বাচ্চাকে খেদাবেন না, এই ছোট বাচ্চা বাদাম বেচতেছে ওই হাসিনা চুরির কারণে, ওই মন্ত্রীদের চুরির কারণে এরা ভিক্ষা করে, ঠিক কিনা? ওই ছেলে আমাকে এসে বাদামের দুইটা প্যাকেট দিছে, তিনটা প্যাকেট দিছে, স্যার আপনি খান, নিচের থেকে উঠায় দিছে, ছোট বাচ্চা। এখন আমি ওকে কিছু দিছি, একটা নোট দিছি, সে কয় না এত বড় নোট কে ফালাইছে? না আমি দিছি, না ও কয় না আমি পাঁচশো টাকা নোট একটা ফালাইছি তার জন্য, সে নিবেই না, কত ছোট মানুষ দেখেন। এখন ওসমান যখন বলছে পনেরোটা ওট নাও, ভিক্ষুক দৌড় দিছে, মনে করছে এরপরে দিবে। ভিক্ষুকরে ধরে আনলো, কি ব্যাপার নিচ্ছ না কেন? ভিক্ষুক ওসমান রাদিয়াল্লাহু দিকে চাই চাইতে তাকাচ্ছে আর বলছে, আমি তোমার অবস্থা বুঝলাম না ওসমান, তুমি পিঁপড়ায় গম খায় পছন্দ করো না, বাতাস তুলি তুলা উড়িয়ে নেয় পছন্দ করো না, তুমি কেমনে আমার এতগুলো ওট দিলা? ওসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, এই গমের মালিক জনগণ, এই তুলার মালিক জনগণ, আমার সামনে যদি উড়িয়ে নিয়ে যায় আল্লাহর আদালতে আমাকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। জনগণের সম্পদ আমি রক্ষা করছি। আর দান করতে বলেছেন রাহমাতাল লিল আলামিন, সারা দুনিয়া দান করলেও আমার কোনো আপত্তি নেই। কারণ আল্লাহ বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিল ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা। আল্লাহর রাস্তায় যে একটা বীজ দান করে, ওই বীজটা হলো ওরকম বীজের মতো, একটা দানা থেকে সাতটা দানা বের হয়, সাতটা দানায় আবার একশোটা করে দানা হয়। একটা দানা থেকে কয়টা দানা হলো? সাতশো দানা। আল্লাহর রাস্তায় যারা একটা পয়সা দেয় সাতশো গুণ তাকে বাড়িয়ে দিবেন কে? কোনো মিস নাই। আবার কিয়ামতের ময়দানে এবং দুনিয়াতে মৃত্যুর সময় প্রত্যেকটা মানুষ আফসোস করবে একটি, নবীরা ছাড়া। সূরা মুনাফিকুনের দশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া কুম মিনাস সালিহিন। হে আল্লাহ, আমাদেরকে একটু সময় দেন, আমাদেরকে একটু সময় দেন, আমরা যেন দান করে ভালো মানুষ হয়ে আসতে পারি, একটু সময় আমাদেরকে দেন। এই জন্য প্রত্যেক দিন সকালবেলায় উঠে কি সদকা দিবেন, আপনার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন কে? আপনাকে নিরাপত্তা দান করবেন কে? অমিম্মা রাযাকনাহুম কোন ঘরে কোনো সম্পদ জমিয়ে রাখবো না, দান যত বেশি মর্যাদা তত বেশি। সবচেয়ে বেশি দান করেছেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। রাসূল বলছেন, ও আবু বকর, তুমি তোমাকে চিনো নাকি? এই পৃথিবীতে যত মানুষ আছে নবীরা ছাড়া সব মানুষের নেতা আল্লাহ তোমারে বানায়া দিয়েছেন। সব মানুষের নেতা হলেন আবু বকর সিদ্দিক। সেই জন্য আল্লাহ বলছেন, তুমি যদি সফল হতে চাও প্রথম ঈমান আনো, দুই নাম্বার নামাজ কায়েম করো, তিন নাম্বার আল্লাহর রাস্তায় খরচ করো, চার নাম্বারটা ভালো করে শুনেন। এটার বিরুদ্ধে এখন বহু শয়তানেরা কাজ করছে। তারা বলছে রাসূলের হাদিস সহিহ না। ওই যে দরবেশ একটারে ধরছে পুলিশ, কি নাম, কথা কন না কেন? এই বেয়াদব বলেছে কোরআনেও কিছু সমস্যা আছে, তবে হাদিস তো পুরাই সমস্যা। যে হুজুরগুলো ছিল আল্লাহ এগুলোর হেদায়েত দেখ, এতটুকুই বলবো। কোরআনে কিছু সমস্যা আছে এটা বললে এর ঈমান আছে? আল্লাহ বলছেন সূরা বাকারার প্রথম আয়াত, জালিকাল কিতাবু লা রাইবা ফি, নো ডাউট ইন it, সমস্যা না, সন্দেহই নাই। আল্লাহ বলছেন সন্দেহই নাই, তুই বলছো সমস্যা আছে। এখন একদল বেরিয়েছে, তারা বলে তারা আহলে কোরআন, তারা নামাজ পড়ে না, তারা হাদিস মানে না, হাদিস না মানলে নামাজও নাই, যাকাতও নাই, তায়াম্মুমও নাই, ওযুও, কথা কন না কেন? এই সব শিখিয়েছেন রাহমাতাল লিল আলামিন। এই জন্য কোরআনের চতুর্থ নাম্বার আয়াত সূরা বাকারা, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। সফল যদি হতে চাও নবীর উপর ঈমান আনতে হবে, নবীর আগের নবীদের উপর ঈমান আনতে হবে। নবী মুহাম্মদের উপর কেমন ঈমান আনবা? সূরা মুহাম্মদে আল্লাহ বলছেন আমিনু বিমা নুজিলা আলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যা নাজিল করেছি তার উপর ঈমান আনো। তারা রাসূলের শব্দকে রাসূল বলে, তারা ফেরেশতাকে, ওই শয়তানেরা অনুবাদ করে যত জায়গায় রাসূল এগুলো ফেরেশতা। কত ষড়যন্ত্র যে দুনিয়াতে চলছে। তারা নামাজ পড়ে না, কারণ পূর্ব দিকে ফিরে হাত এইভাবে দাঁড়াতে হবে, এইভাবে বুকের উপরে অথবা নাভির উপরে, এটা শিখিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। রুকু করতে হবে, এটা শিখিয়েছেন কে?
রহমতুল্লাহ।
আল্লাহ রাসূল। রুকু করতে হবে, সেজদা করতে হবে, ফজরে দুই রাকাত, জোহরে চার রাকাত, আসরে চার রাকাত, মাগরিবে তিন রাকাত, এশায় চার রাকাত, এই সতেরো রাকাত ফরজ পড়তে হবে, ঠিক না ঠিক? আবার বারো রাকাত সুন্নত যে পড়বে, রাসূল বলছে আমার সাথে জান্নাতি হয়ে যাবে। আবার বলছেন বারো রাকাত সুন্নত যে পড়বে জান্নাতে তার জন্য বাড়ি হয়ে যাবে। এখন এদের তো নামাজের কোন নামাজের সময় ওরা কি করে জানে?